আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি মহাস্থানগড়ে বেড়াতে। মহাস্থানগড়ে যাইয়া দেখি নুরনবী ভাইয়ের সেই চশমার বিখ্যাত দোকান। এইরকম দোকান মহাস্থান কোথাও নেই, একমাত্র আছে মহাস্থান সুলতান বাবার মাজারের মাঠে। এই মাঠের ডান পাশে দেখতে পারবেন সেই চশমার দোকান নুরনবী ভাইয়ের।
না না।
এখানে বাড়ির ডিজাইনের ফুল ও মেয়েদের চশমা থেকে শুরু করে ফুলদানি, চশমা, বিভিন্ন আইটেমের যাবতীয় ঘড়ি থেকে শুরু করে লেডিস ঘড়ি থেকে শুরু করে দামি দামি ব্র্যান্ডের ঘড়ি পাওয়া যায় এই দোকানে।
আমি সাদা কালারে পানবি না রে, এটি সাদা কালার আমি পানবি না।
আপনারা বিশেষ করে আসবেন নুরনবী ভাইয়ের সেই দোকানে। এই দোকানে আপনারা আলে ইন্ডিয়ান ব্র্যান্ডের ভালো মানের চশমা পাবেন, যেগুলো চশমা বগুড়ায় গেলে পাঁচশো হাজার টাকা নেবে।
করে সাদা কালার আনিস তো।
আর এই দোকানে এলে আপনারা অবশ্যই এই ভিডিও দেখে ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আপনারা এই দোকানে যাবেন, ভালো মানের যদি ঘরে নিতে চান বা আপনার বান্ধব।
এ চলো বারে, মুই বালম দে চলে গেছে।